Welcome বন্ধুরা, আমি তোমাদের হিলদা আর তোমরা দেখছো আমার চ্যানেল ম্যাথটিক্স। আর আমি আজকে তোমাদের কাছে উপস্থিত হয়েছি তোমার তোমাদের একটি গুরুত্বপূর্ণ রিকোয়েস্ট নিয়ে, যে রিকোয়েস্ট আমাকে কয়েকজন ছাত্রছাত্রী মিলে করেছে, সেই যাদের নাম, যারা আসলে কিছুদিন পরে মাধ্যমিক দেবে, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছো, যারা এই ভিডিওটি আজকে ভিডিওটি দেখছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, গুরুত্বপূর্ণ একটা পার্ট নিয়ে আজকে এসেছি। এবং আমি বলতে চাই যে ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি তোমাদের জন্য আজকে ভিডিওটি নিয়ে এসেছি, সেটা হচ্ছে তোমরা জানোই আমি তোমাদেরকে আগে থেকে একটা নিউজ দিয়ে রেখেছিলাম যে আজকে তোমাদের দেখাবো মাধ্যমিকের খাতার রূপরেখা কি করে হয়। অর্থাৎ তুমি যে পরীক্ষাটা দিতে যাবা প্রথম দিন, তো প্রথম দিন তো সবার একটা টেনশন থাকেই যে কি করে লিখবো না লিখবো, তো খাতাটা কেমন হয় বা তোমাদেরকে কিভাবে লিখতে হবে খাতাতে, আর সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি এসেছি। তো দেখতে পাচ্ছ আমার কাছে একটা মাধ্যমিকের স্যাম্পল কপি আছে, আমি তোমাদের আস্তে আস্তে সব কিছু দেখাবো মাধ্যমিকের খাতা কিভাবে হয়, বাংলা সহ অঙ্ক সহ, আর যে খাতাগুলো হয় ইংরেজির খাতা একটু ডিফারেন্ট হয় সেটাও আমরা দেখাবো। তো আমরা পরপর দেখাবো। তোমাদের কাছে আমি একটা স্যাম্পল কপি নিয়ে এসেছি, তো যার জন্য আসা বা যাদের রিকোয়েস্টে আমি এসেছি আমি তাদের নামগুলো একবার নিয়ে নিই, যে আমাদের মাধ্যমিকের ছাত্রছাত্রী আছে, আমি তাদের একটু নাম নিয়ে নিই, হয়তো তারা আমার এই ভিডিওটা আজকে দেখছে আর অবশ্যই দেখবে। আর তোমরাও যারা আছো বাকিরা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যারা আজ পরীক্ষা দিতে চাইছো চলেছো আর কটা দিন হাতে গুনে তাদের জন্য, তো যার জন্য আসা, যাদের রিকোয়েস্ট আসা তাদের একটু নাম বলে দিই। যেমন আছে আমার ছাত্রছাত্রীদের মধ্যে নিশা দাস, রিঙ্কি রয়, অমিত মণ্ডল, সানিয়া আছে, নাসরিন আছে, তামান্না খাতুন আছে, বর্ষা খাতুন আছে, তার সঙ্গে নিশা মাহাতো আছে আমাদের স্টুডেন্ট, যাকে আমরা বাচ্চা স্টুডেন্ট বলি সেই রিম্পা রিম্পা প্রামাণিক আছে, আছে আমাদের সুমনা এবং আনিশা খাতুন, যার নাম এখনো শেষে নিলাম আমি আসলে। এরকম আরও কতগুলি ফ্রেন্ড, আরও কতগুলি বন্ধু ছাত্রছাত্রীর বন্ধুরা আছে যাদের রিকোয়েস্টে আমি আজকে তোমাদের কাছে এসে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ কিছু জিনিস আমি তোমার কাছে আজ তোমাদের কাছে আজ শেয়ার করার জন্য এসেছি। সমস্ত কিছু আমি কাগজপত্র নিয়ে এসেছি, তোমাদের দেখো এক এক করে, তোমরা দেখতে থাকো এবং কি হয় সেটাই তোমাদের কিভাবে লিখতে হবে, কিভাবে খাতা সাজাতে হবে সেটা জিনিস আমি তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে থাকো আমাদের চ্যানেল বা তোমাদের চ্যানেল ম্যাট্রিক্সে। ওকে, তো আমি এক এক করে দেখাই, চলো দেখে। তো দেখো এবার তোমাদের এক এক করে সব জিনিসগুলো একটু বুঝিয়ে দিই। তোমাদের এটা আমি স্যাম্পেল কপি দেখাচ্ছি, এটা খাতার প্রথম পেজটা, ফ্রন্ট পেজটা থাকবে ঠিক এই রকম। তার প্রথম থেকে আমি শুরু শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কথাগুলো একটু একটু করে বলে দিই, তোমরা ভালো করে দেখতে থাকো ভিডিওটি, বুঝে নাও, যাতে তোমাদের পরীক্ষার প্রথম দিন বা বাকি যেগুলো থাকবে পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য ঠিকভাবে প্রস্তুতি নিতে পারো, মানসিক দিক থেকে শক্তিশালী থাকতে পারো। সেই জন্য আমি তোমাদের আজ ভিডিওটি নিয়ে এসেছি। তো প্রথমে শুরু করে দিই। দেখো এখানে একটা নাম্বার থাকবে, যেটা তোমাদের কোশ্চেন নাম্বার হবে, খাতার নাম্বার হবে, একটা নাম্বার থাকবে, সমস্যা নাই।
এখানে দেখো লুজ শিটের কথা আমি পরে, লুজ শিট এখানে লেখা আছে, নাম্বার আছে, লুজ শিটের কথা পরে আসছি। তোমাদের গঠনটা ঠিক এরকম হবে, West Bengal Board of Secondary Education, সঙ্গে লেখা থাকছে দেখো মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন কমাদের কুড়ি লেখা আছে। দেখো কুড়ির পর ড্যাশ আছে। যদি খাতায় তোমাদের অলরেডি সাল লেখা থাকে দুই হাজার পঁচিশ, তাহলে খুব ভালো, তোমাদের এখানে কিছু করতে হবে না। যদি না লেখা থাকে তাহলে তুমি এখানে খুব সুন্দরভাবে কুড়ির পাশে তুমি পঁচিশ লিখে দেবে, কারণ তোমরা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষাটা দিচ্ছ। তাহলে এখানে টু জিরো টু ফাইভ হয়ে গেল। সঙ্গে সঙ্গে দেখো বাঁ দিকের উপর দিকে লেখা আছে সেন্টার কোড। এই জায়গাটায় কিচ্ছু করতে তোমরা যাবে না। সেন্টার কোড লিখেই দিয়েছে পরিষ্কারভাবে, please do not write the name of the centre. এখানে বলছে এখানে সেন্টারে কোনো নাম তোমরা লিখতে যাবে না, এটা ইনভিজিলেটরদের ব্যাপার, এখানে পরীক্ষকদের এক্সামিনারদের ব্যাপার, এখানে ওরাই কিন্তু ফিল আপ করবে, তোমরা কিন্তু খবরদার এখানে বাহাদুরি করতে যাবে না। চলো নেক্সট আমি দেখাই। এখানে দেখো ডান দিকে, ডান দিকের উপরে সিগনেচার অফ the invigilator, এখানে যারা পরীক্ষক থাকবেন, পরীক্ষা নিতে আসবেন, পরীক্ষা গার্ড করবেন, তারা এখানে একটা সিগনেচার করবেন। লেখা আছে counter sign one verification officer in charge, এখানে একটা সিল তারা মেরে দেবে, চিন্তা নাই। পরে এবার দেখো কিউআর কোডগুলো কেন দেওয়া থাকে। কিউআর কোড এই জন্যই দেওয়া থাকে, কিউআর কোড তোমাদের কোনো কাজের নাই, বাট যদি কোনো ছাত্রছাত্রী যদি কোনো বেআইনি কাজ করে, অর্থাৎ তারা যদি খাতার ছবি বাইরে লিক করে, তাহলে কি করবে? যদি তোমরা বাই the chance কেউ যদি ফোন নিয়ে ঢুকে বা স্মার্ট ওয়াচ নিয়ে ঢুকে, যেখান থেকে ক্যামেরা করে ছবি কাটে পাঠানো যায়, সেই এই কিউআর কোডে তাদের কোন ফোন থেকে পাঠানো হয়েছে বা শেয়ার হয়েছে বা আউট হয়েছে, লিকেজ হয়েছে, সেখানে কিন্তু ধরা পড়ে যাবে। ফলে এরকম করে কিন্তু গত বছরে কিছু স্টুডেন্ট ধরা পড়েছে তাদের খাতাগুলি বা কোশ্চেন পেপারের কোশ্চেনগুলো আউট করার জন্য। তো কিউআর কোড নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই, কিউআর থাকবে থাকবে, সমস্যা নেই। এখানে চলে এসো, দেখো সাবজেক্ট লেখা আছে, পরিষ্কার করে তুমি প্রত্যেকটা লাইন ক্যাপিটাল লেটারে ফিল আপ করবে, স্মল লেটারে লিখলে কোনো সমস্যা হবে না, কিন্তু তোমরা চেষ্টা করবে এগুলো ক্যাপিটাল লেটারে ফিল করা। তাহলে সাবজেক্টের জায়গায় তোমরা যে পরীক্ষাটা দিতে যাচ্ছ, ধরো তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ ম্যাথামেটিক্স, তাহলে সুন্দর করে এখানে ম্যাথামেটিক্স কথাটা লিখবে এবং প্রত্যেকটা সাবজেক্টের যে যে নাম হবে সেগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর করে লিখবে, বানান যাতে ভুল না হয় সেদিকে খেয়াল রাখবে, কারণ খাতা তোমাদেরকে পনেরো মিনিট আগেই দেওয়া হবে। তোমাদের পরীক্ষা তো সোয়া তিন ঘন্টার পরীক্ষা, ওই যে পনেরো মিনিট আগে তোমাদেরকে খাতাটা দিচ্ছে, এই সব জিনিসগুলো যাতে তোমরা ঠিকঠাক ফিল করতে পারো সেই জন্য তোমাদেরকে দেওয়া হচ্ছে। তাহলে প্রথমে কি হলো, সাবজেক্ট চলে গেল, তোমার আজকে পরীক্ষা ম্যাথামেটিক্স, তুমি ম্যাথামেটিক্স লিখে দিলাম। পরে দেখো নেম আছে, সুন্দর গোটা গোটা অক্ষরে তুমি এখানে নাম কোটা লিখবে। তোমার যদি নাম হয় রিঙ্কি রয়, তাহলে তুমি এখানে সুন্দর করে এখানে লিখে দেবে Rinki Roy. Okay, is it clear? তাহলে এখানে তোমার নাম থাকলো। এবার থাকছে দেখো পরের লাইনে রোল নাম্বার থাকছে, রোলের জায়গাটা আলাদা, নাম্বারের জায়গা আলাদা। তোমরা দেখবে তিরিশ তারিখের পর তোমরা হাতে হাতে অ্যাডমিট পেয়ে যাবে, অ্যাডমিটে থাকবে রোল আলাদা লেখা থাকবে, নাম্বার কিন্তু আলাদা লেখা থাকবে। সো রোল নাম্বার লেখাটা আমি দেখবা, যদি রোল নাম্বার হয় এরকম হয় six zero five one two three E, তাহলে লিখলা। আর নাম্বার থাকবে দেখবে জিরো জিরো থ্রি এইট বলে কিছু একটা থাকবে, সেটা কিন্তু লিখে দিবা। ক্লিয়ার? বোঝাতে পারলাম? নেক্সট দেখো রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের ওই অ্যাডমিট কার্ডে একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, যেটা তুমি আগে তোমরা আগেও পেয়েছো রেজিস্ট্রেশন কার্ড হিসেবে, সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটা সুন্দর করে গোটা গোটা অক্ষরে লিখে দিবা। ওকে, আমার আমি হয়তো একটা স্যাম্পল দেখানোর জন্য one two three four five বা কিছু একটা লিখে দিলাম, তোমরা যেটা আছে কিন্তু সুন্দরভাবে সেখানে লিখবা। পরে দেখা লেখা আছে দেখো এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, Language in which answers will be written. বলছে যে ভাষায় তুমি উত্তরগুলো দিতে চাইছো সেই ভাষা, কোন ভাষায় তুমি লিখবে? নিশ্চয়ই আমরা বাঙালি, বাংলা ভাষাতে লিখবো, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের বেঙ্গলি। তাহলে সুন্দর করে এই জায়গাতে তুমি বেঙ্গলি কথাটা লিখে দেবে। এটা কিন্তু সাবজেক্ট নয়, এটা তুমি কোন ভাষায় উত্তরটা দিচ্ছ সেই ভাষার নাম, অর্থাৎ তুমি এখানে বেঙ্গলি লিখে দিলে। পরে দেখো এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, আস্তে আস্তে উঠেছি। পরে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ইনস্ট্রাকশন এই জন্য দেওয়া হয়েছে, ইনস্ট্রাকশন কেউ পড়েও না, ফলো করে না। এখানে এক থেকে এগারো পর্যন্ত ইনস্ট্রাকশন পরপর দেওয়া আছে, পড়লে পড়বে সময় থাকলে। এখানে কি বলেছে এই পয়েন্টটা দেখো, পাঁচ নম্বর পয়েন্টটাতে বলেছে no loose paper will be provided for scribbling scribbling and no paper must be brought for this purpose from outside. কোনো বাইরে থেকে কোনো কাগজ কিন্তু আনা যাবে না। An examinee who has any loose paper in his or possession will be disqualified or expelled. তোমার খাতা বাতিল হতে পারে, সেই জন্য সাবধান থাকবে, বাইরে থেকে কোনো কিছু নিয়ে যাবে না। From the examination hall all work must be done in the answer book provided. তোমাদের যে খাতাটা অ্যান্সার লেখার জন্য দেবে সেই খাতাটাই যথেষ্ট, লুজ শিট লাগলে এক্সট্রা লুজ শিট তোমরা স্যারের কাছ থেকে চেয়ে নেবে। And the pages of the book must not be torn torn out, অর্থাৎ পাতা কিন্তু ছেঁড়া ফাটা থাকবে না। ঠিক আছে, তো দেখে নিলে এখানে এটা মাস্ট বি পয়েন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে এখানে তিন নম্বরে all answer must be written on both side of the paper, সমস্ত উত্তর পাতার দুই দিকে লিখতে হবে। কিন্তু খবরদার একটা জিনিস মাথায় রাখবা, এটা তোমার যদি প্রথম শিট হয়, এটা ফার্স্ট শিট হয়, তাহলে এই জায়গাগুলোকে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন লেখার পর এই জায়গাতে পরের যে পেজটা থাকবে এখানে কিন্তু অ্যান্সার তোমরা লিখতে যাবে না, খবরদার। এখানে অ্যান্সার জায়গা লেখার নয়, লেখা শুরু হবে ঠিক তার পরে পেজ থেকে। তাহলে এই পেজের নাম, রোল নাম্বার থাকছে, তারপরে পেজে কিছু পড়ছো না, তারপরে পেজ থেকে অ্যান্সারগুলো লিখবে এক এক করে। তারপরে পেজ থেকে যে রুলসটা হচ্ছে এই পেজ কিন্তু বাদ দেবে না, অর্থাৎ বোথ সাইডেই কিন্তু তোমাকে লিখতে হবে। এই পেজ বাদে, ফ্রন্ট পেজ বাদে বোথ সাইডে কিন্তু তোমাকে অ্যান্সারগুলো লিখতে হবে। তার আগে তুমি একটা কাজ করবে, অ্যান্সার লেখার টাইমে অনেক সময় কি হয়, আমরা পেন, পেন্সিল, স্কেল দিয়ে কেটে সময় নষ্ট করি। হ্যাঁ, আমাদের সময় দিচ্ছে পনেরো মিনিট মতো, সেখানে আমরা কাজ করতেই পারি, কিন্তু কি হয়, তোমার সময় পাওয়া নিয়ে সমস্যা থাকতে পারে। হতে পারে শেষ কোশ্চেন লেখার তুমি সময় পেলে না, ফলে পেন বা স্কেল দিয়ে দাগ কাটার সময় তুমি হয়তো সময়ের অভাবে ভুগছো। তা না করে তোমরা কি করবা, খাতাটাকে এইভাবে নিয়ে এইভাবে নিয়ে বাঁ দিক থেকে বাঁ দিক থেকে একটা সাইডে ভাঁজ করে দেবে, এখান থেকে একটা ভাঁজ, ওপর থেকে নিয়ে একটা মাথাটাকে ভাঁজ করে দিলে, এবার ভাঁজ করে দিলে সাইড থেকে একটা ভাঁজ করে দিলে, এই ভাঁজ করলে কি হবে, ভাঁজে ভাঁজে তুমি অ্যান্সার বাঁ দিকে কোশ্চেন মার্ক দিতে পারবে। তাহলে এইভাবে খাতাটা কিন্তু ভাঁজ করে নিবে। হ্যাঁ, তোমার যদি হাতে অ্যাভেলেবেল সময় থাকে তুমি মার্জিন কাটো, কোনো সমস্যা নাই, কিন্তু একটা তো ভয় থাকে যে আমি সময় শেষ করতে পারবো কি পারবো না, সেক্ষেত্রে তোমাদের এই কাজটা করলে তোমাদের পক্ষে বেশি উপকারী হবে। আর আরেকটা জিনিস, প্রত্যেকটা উত্তর লেখার পর একটা তোমরা কি করবে, এন্ড লাইন টেনে দেবে, একটা মার্জিন টেনে দেবা। এখানে এক লাইনে আমার উত্তর লেখা হয়ে গেল, এখানে অ্যান্সার কি করলা, এখানে একটা স্কেল দিয়ে তুমি দাগ কেটে ফেললা, ঠিক আছে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবা, মার্জিনের বাঁদিকে এই যে মার্জিনটা কাটা হলো বা টানা হলো, ভাঁজ করা হলো, বাঁদিকে থাকবে কোশ্চেন মার্কস, এখান থেকে তুমি অ্যান্সার লিখতে শুরু করবা। Is it clear? বুঝতে পারলাম? তবে এই খাতাটা তোমাদেরকে দেখালাম যেটা, আরেকটা জিনিস বলতে বলা হলো না, বলছি দেখো এখানে লেখা আছে লুজ সিট নাম্বার আর নোজ। তুমি শেষে গিয়ে গুনবা তো যে কটা আমি লুজ সিট নিলাম, সেই লুজ সিটের সংখ্যাটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এবার তুমি শেষে গুনলে আমি পাঁচটা লুজ সিট নিয়ে এসে এখানে পাঁচ লিখে দিলাম, হ্যাঁ লেখা চলবে, কিন্তু একটা ভয় থাকতে পারে লুজ সিট হয়তো তুমি প্রত্যেকবার একটা করে দেবে, তুমি চাইলে একটা যখন চাইলে তখন এক পাশে লিখে দিলে তোমার এটা পক্ষে সুবিধা হবে, আবার একটা চাইলে আবার লাগলো আবার এক পাশে লিখে দিলে, এমনি করে হয়তো তুমি চারখানা লুজ নিয়েছো, সে ওয়ান প্লাস ওয়ান প্লাস করে শেষে ইকুয়াল দিয়ে চার লেখাটা হচ্ছে বেশি বেটার। একেবারে চার লিখলে সম্ভব তার মনে থাকবে না হয়তো তোমার কটা নিয়েছো, বা খুলে গেলে তোমারই মনে থাকবে না। ওই জন্য one plus one plus one plus করে দেখে নেবা তুমি আসলে কত লুজ নিয়েছো, গুনে নিবা। এবং পরীক্ষা হলে কিন্তু কোনো পেজে স্ট্যাপল করা যাবে না, এখানে একটা বাঁদিকে একটা ফুটো দেওয়া থাকবে, ফুটোর সঙ্গে তোমাকে সুতো বেঁধে দেওয়ার জন্য মানে সুতো বেঁধে নিতে হবে আর কি। তবে এটাও মাথায় রাখতে হবে সুতো বাঁধার জন্য তোমাকে ওই সময়ের মধ্যে বাঁধতে হবে, ফলে সুতোটা ঠিকঠাক বেঁধে নিবা হাতে কিছুটা সময় রেখে। এবার এটা তো গেল সব রকম পরীক্ষার জন্য, কিন্তু ইংরেজি খাতাটা কি হয় একটু ডিফারেন্ট হয়। ইংরেজি খাতার জন্য কি হয়, এরকম লুক আছে দেখবা, লুকটা দেখে নাও, স্যাম্পল কপি, এখানে বুকলেট নাম্বার থাকছে, এখানে তোমাদের কিউআর কোড থাকছে, দরকার নেই, কাউন্টার সাইন ভেরিফিকেশন ওরা করবে। দেখো কুড়ির পাশে ড্যাশ আছে, তার মানে তুমি এখানে লিখে দিলা twenty twenty five, okay. English পরীক্ষার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যা আছে লিখে দিলা, হ্যাঁ এখানে আর কিছু করার দরকার নেই। এবার দেখো নিচে চলে এসো, এখানে তাই নাম লিখে দিলা, তোমার নিজের নিজের নাম যেটা থাকবে সেটা সুন্দর করে বানান, ভুল করবো না, এখানে নামখানা লিখে দিলা। সরি আমি একটু বলতে গেলাম, এটা রোল নাম্বার আছে, হ্যাঁ এই জিনিসটা একটু কাটলাম আমি, এখানে রোল নাম্বারটা ঠিকঠাক। এই যাও একটা জিনিস বলার, এই যে আমার কাছে ভুলটা হলো তোমার কাছেও তো হতে পারে, তাই না? তাহলে রোল নাম্বারের জায়গায় সুন্দর করে রোল নাম্বারটা লিখে দিবা, সুন্দর করে রোল নাম্বার, এখানে কিন্তু নাম্বারে আলাদা জায়গা নেই, যদি না থাকে পাশাপাশি লিখে দিবা। এটা ধরো roll six five four three, তোমার নাম্বারটা জিরো জিরো থ্রি এইট, তাহলে এটা কিন্তু যেহেতু রোল নাম্বারে আলাদা জায়গা নেই, তাহলে তুমি এইভাবে একটা লাইনেই তুমি পরপর লিখে দিবা, এটাই হয়ে যাবে তোমার রোল নাম্বার। নিচের লাইনে চলো, সেখানে নেম আছে, তুমি নিজের নেমটা সুন্দর করে বানান চেক করে লিখে নেবা, বানান ভুল হলে কিন্তু সমস্যা।
অ্যাডমিটের সঙ্গে না মিললে কিন্তু খাতা কিন্তু বাতিল হতে পারে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তুমি একটা রেজিস্ট্রেশন নাম্বার তোমার যেটা অ্যাডমিট কার্ডে থাকবে সেটা তুমি ঝটপট সুন্দর করে লিখে নিলাম। পাশে নিচে চলে আসি, এই যে একটা বক্স আছে দেখো ডান দিকে, কোশ্চেন মার্ক অ্যান্ড মার্কস, এটা কিন্তু তোমাদের কাজের নয়, এটা কাজ হচ্ছে তোমাদের স্যারেদের, যারা পরীক্ষক, যারা তোমাদের খাতাটা দেখবেন, চেক করবেন, তারা দেখবেন যে একের একে কত নম্বর পেয়েছো, একের একে তুমি পাঁচ পেয়ে থাকো, পাঁচে পাঁচ পেয়ে থাকো, তাহলে এখানে ওরা কিন্তু পাঁচ বসাবে। অর্থাৎ তুমি তোমার এখানে কাজ নেই, কাজ হচ্ছে এক্সামিনারের কাজ। এক্সামিনার খাতাটা দেখে যা যা নাম্বার পাবে তোমাদের এখানে গ্র্যান্ড টোটাল করে দেওয়া হবে। এক্সামিনারের কাজ। নিচে কি আছে দেখো, এক্সামিনার সিগনেচার ওরা করবে যারা পরীক্ষক, স্ক্রুটিনার সিগনেচার এখানে ওরা করবে, তোমাদের এখানে কোনো কাজ নেই। পোস্ট এক্সামিনার সিগনেচার, এই নিচে পার্টটাতে তোমাদের কোনো কাজ নেই। ইংরেজি পরীক্ষা দেওয়ার সময় একটু নির্দেশগুলো ফলো করে নেবে। Answer all the question in the space provided, যে জায়গাটা তোমাকে দেবে সেই জায়গার মধ্যে তোমাকে অ্যান্সারখানা লিখতে হবে। There is enough space for the answer, বলছে লেখার জন্য যথেষ্ট জায়গা আছে, কোনো সমস্যা নাই। However extra sheets will be supplied by the invigilator if required. এখানে বলে দিয়েছি টেনশন করার কোনো দরকার নেই, যদি তোমার এক্সট্রা সিট লাগে কিন্তু যারা গার্ড পড়বেন তারা কিন্তু সিট দিতে বাধ্য থাকবে, সমস্যা নেই। তোমার এক্সট্রা লাগছে, প্যারাগ্রাফ লেখার জন্য হতে পারে, স্টোরি লেখার জন্য হতে পারে, তার জন্য তোমরা কিন্তু লুজ সিট চেয়ে নিতে পারো। ওকে, তারপর এখানে থাকবে তোমাদের সিন থেকে আনসিন থেকে যা যা আছে তোমরা এগুলো পরপর লিখবে, এগুলো নির্দেশ পরপর পরের পাতায় তোমরা চলে যাবে। যেমন যেমন কোশ্চেন থাকবে, যেহেতু ইংলিশের কোশ্চেন তোমাদের কোশ্চেন শিটে তোমাদের অ্যান্সার লিখতে হয়, সেজন্য কোশ্চেন শিটে কোনো সমস্যা নেই। তাহলে আমি তোমাদের দেখিয়ে দিলাম মাধ্যমিকের খাতার প্রথম পেজ কেমন হবে না হবে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ইংরেজি সিট কেমন হয়, অন্যান্য পরীক্ষার সিট কেমন হয় তোমরা দেখে নিলে। আর একটা জিনিস আমি দেখাই তোমাদেরকে, এখানে দেখো এটা কোশ্চেন পেপার, গত বছরে এটা কোশ্চেন পেপার ছিল, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দু হাজার চব্বিশ সালে ম্যাথামেটিক্স কোশ্চেন পেপার, এখানে কিন্তু কিছু কিউআর কোড থাকছে, কিছু বুকলেট সিরিজ নাম্বার থাকছে, থাকছে তো ভালো করে দেখো, এখানে কিছু নাম্বার দেওয়া আছে, কোশ্চেন আছে, এখানেও লিখে দেওয়া আছে কি করতে হবে না করতে হবে, এগুলো নির্দেশগুলো ভালো করে পড়ে নেবে। আর কিউআর কোডের ব্যাপারটা তো বললাম, কিউআর কোড যদি হল থেকে কোনো কোশ্চেন আউট হয় বা লিক হয় তাহলে কিন্তু তারা ধরা পড়তে পারে, সেজন্য সাবধান থাকবে। আশা করি তোমরা সাবধান থাকবেও, তোমরা ভালো ছাত্রছাত্রী, ভালোভাবে পরীক্ষা দাও, প্রত্যেকটা পরীক্ষা তোমরা সুন্দর করে দাও।
এই ছিল আজকের ভিডিওটা, তোমাদের দেখালাম কি করে খাতার মধ্যে লিখবে, কেমন পেজগুলো থাকে, প্রথম পেজ শেষ পেজ কিভাবে কিভাবে ভাঁজ করবে, কি করে নাম্বারগুলো দিবে, সবগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা করলাম, আমি আলোচনা করে দিলাম তোমাদেরকে তোমাদের রিকোয়েস্টে। তার মধ্যেও যদি ধরো কোনো প্রশ্ন থাকে তুমি আমাদের কমেন্টে জানাও, তোমরা আমাদের কমেন্টে জানাও আমি আর কি কি করতে হয়। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে জানাও, আমি কমেন্টে যথাসময় তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা তোমাদের যে খাতার পত্রটা দেখালাম, উত্তরপত্র দেখালাম, কেমন লাগলো, প্রশ্নপত্র দেখালাম কেমন লাগলো সেটা আমাদেরকে জানাও। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক বাটনে হিট করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আমরা এভাবেই তোমাদের সাহায্য করার জন্য প্রত্যেকটা ভিডিও তোমরা যা চাইছো তোমাদের চাহিদা সাপেক্ষে আমরা প্রত্যেকবার ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এইটুকুই ছিল। সবাইকে আমার শুভেচ্ছা, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, প্রত্যেকটা পরীক্ষার জন্য তোমাদের জন্য শুভেচ্ছা রইল।
আর বিশেষ করে অঙ্ক ইংরেজি তো ভালো দেবাই আমার বিশ্বাস, আর তোমরা দাও অবশ্যই। তো আজকের জন্য thank you সবাইকে, বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।